দাদা দাদা কেমন চাইছে? তো হাই গাইস, আমাদের দেখা হয়ে গেছে শাহজাদির সাথে।
এই যে এটা তোমার বাইয়া, এটা তোমার বাইয়া, দেখতে ভালো লাগে।
কারোর পৌষ মাস, কারোর হচ্ছে সর্বনাশ। ও আঙ্গকে চাইবনি হেলা আঙ্গ কুলে দে আহো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আম্মুদের বাসায়, আর আজকের ভিডিওটা আম্মুদের বাসা থেকে শুরু করলাম, কারণ যেহেতু আজকে শুক্রবার, আব্বু বাসায় আছে, আর আমিও ভাবলাম যে একটু আম্মুদের বাসায় আসি, কারণ আব্বু হলো সকালবেলা ফোন দিছিল যে আমি জানি খাওয়া দাওয়া এই বাসায় করি, কারণ আপনাদের আপু হলো বাসায় নাই, এটা আপনারা ভালো করেই জানেন, ইতিমধ্যে দেখে ফেলাইছেন। তো মায়ে আবার জানতো না, ভিডিও দেখা বলতেছে শারমিন দেশে গেল কেমনে কি। তুমি ওই যে ভিডিওতে যা দেখছো আমিও তাই দেখছি, কারণ গতকালকে রাত্রে হইলো ফোন দিছে শাশুড়ি মা যে হারাইলো গেতাছে, তো শারমিন ভাবলো যে আমিও দেখে আসি যে কি একটা অবস্থা। তো আপনারা তো সবাই কম বেশ দেখলেন যে জায়গা কি পরিস্থিতি বা কোন পর্যন্ত আসলো। তা এখন হইলো আপনাদের আপুরে ফোন দিছিলাম, বলতেছে যে ওনারা এখন সবাই রে নিয়ে হলো নদীর পাড়ে গেছে, কথা হয়েছে। তো আমিও ভাবলাম যে আম্মুর লগে একটু বাজারে যাই, টুকিটাকি একটু সংসারের বাজার করব, তো ওগুলো মিলেই হলো থাকার। আর আমারও যাওয়ার কথা ছিল, আমি হলো যাই নাই, কারণ বাসায় কাজ ছিল বা নিজের পার্সোনাল অনেক কিছু থাকে না, তো ওই কারণবশত হয়তো বা আমি যাই নাই কেন। যাই হোক, তো আমাদের বাসায় আসলাম, আয়সা দেখি যে এই যে এই ফুলটা আপনারা দেখছেন কিনা জানি না, আমার কাছে অনেক পছন্দ হয়েছিল।
গাছ
আর ছোট্ট একটা রুম, তো এই ছোট একটা রুমের ভিতরে দেখা গেছে যে জায়গা সর্বদাই কারণে কাপড় চোপড় এদিকে এলোমেলো হয়ে রইছে, বা আমার ভাগিনা যে বিজনেস করে সেগুলোর মাল সামানা বা জিনিসপত্র এই জায়গায় আছে। আর এটা তো দেখছি আছে। তো যে যেভাবে থাইকা শান্তি। আমি তো অনেক চেষ্টা করছিলাম যে আমার আব্বা মুরে আমার বাসায় নিয়ে যাব, কিন্তু তারা হইলো আমার মার মুখ থেকেই শোনেন যে কি কারণবশত আমার বাসায় একবারে যাইতে চায় না।
তারা যাইব না, তারা যাইব না,
হ্যাঁ,
তারা যাইতে চায় না। নাইনা তোর হালাইতে যাইতে চায় না, নাইনা তোর একলা ঘুরে যাবো গা। এর লেগে ছেলে যে তোর বুঝে তোর নাইনা তোর বুঝে না, এর লেগে নাইনা তোর ফলাইতে যাইতে চায় না।
আমি হলো আমার বড় ভাগিনারে কইছি কি যে তোরা তো নতুন ফ্ল্যাট নিলি, আর এই রুমটারে গোডাউন বানা, ঠিক আছে, এটা ছোট একটা রুম, এই রুমটারে তোরা গোডাউন বানা, এই যে মাল যা যা কিনা থাকে, তারপরে যে কার্টন মাটন যেগুলো প্যাকিং করে দেয়।
নাইনা তোর বেশি ওরা শুনছে এই পরে এসে নাতি মাইয়া বাড়ি মাইয়ারে কইছে এসে নাতি মুখটা ছোট হয়ে আছে গা, নানি আমার কাছে যাবো গা, নাতির মুখটা ছোট হয়ে আছে।
কারণ হইলো কি যে ওর
ছোট তেনে একটু ছোট তেনে মনে করে পাইলে বড় করছি, তাই হ্যাঁ যদি এক থিয়া যায় গে মুখটাই যায় আলো বিয়ে শাদি করলে হ্যাঁ সংসার সংসার ইব হেরা আলা ই করে থাকবো, তখন আর নানি তখন নানি আইবো আইবো যাইয়া দেখবো না না তোর বউ রে এই পর্যন্ত কইছে।
তাও যদি বিয়া শাদি করে দিতাম, এখন তো বিয়া শাদি
মানে এখনো অনেক লং টাইম, মানে আমার মা হলো এই জায়গায় থাকতে চায়, কারণ আমার বড় ভাগিনাটা একদম গুছাই দেয়া তারপর বাইর হইব।
হ্যাঁ হ্যাঁ একটা গুছে হ্যাঁ একটা রাস্তাঘাটের প্লেন দেখাই দিয়া গেলে আলা মনে করেন হ্যাঁ আলা চললে ফিরে খাইতে।
আচ্ছা, কি গুছানো এটাও আমি ভাইঙা দেই বা বইলা দেই, আপনারা যারাই দেখবেন বা যারাই বুঝবেন, এটা আমি ভবিষ্যতের কথাটা বলতাছি।
হ্যাঁ হ্যাঁ
সেটা হলো আমার ভাগিনা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আর টুকিটাকি কইরা খাইতেছে, বিজনেস কইরা খাইতেছে।
হ্যাঁ একটা বিজনেস খুলছে। হ্যাঁ
তো এখন বিষয় হলো কি যে বিয়া শাদির, ঠিক আছে।
হ্যাঁ
তো আমার মায় হলো আমার ভাগিনাটাকে একবারে সেটেল। তো এটা এই বছরের না, দেখা গেছে আগামী বছর যদি আল্লাহ পাক
আল্লাহ আল্লাহ তৌফিক দিলে, আল্লাহ যদি মুখের দিকে চায় বা ঘরটারে যদি তুমি পরিশ্রম করতে পারি, এরপর আল্লাহ যে কোনো একটা ব্যবস্থা তো করতে হবে।
তৌফিক দিলে বা আমার ভাগিনার রিজিকে যদি হয়,
মানে ছেলে বড় হয়েছে, ছেলের লেগে তো খাতক দেখুন লাগবে। দুই আপনার দুই দিন দুই দিন পরে লোক হ্যাঁ নাতি এখন পর্যন্ত এসে নাই নাই।
মাশাআল্লাহ দিয়ে আমার ভাগিনা বুঝের আছে, তারপর বড় হইছে, আজ হলো বিয়ে দিতে হবে, কাল হলো দিতে হবে।
হ্যাঁ ছেলে কইছি নাতিরে যে কোনো একটা ই পজিশন করে দিয়ে আল্লাহ আমি আল্লাহ পোলার কাছে তো আমার আজকে গেলেও যেতে হবে, কালকে গেলেও যেতে হবে।
না, আমি তো আমার মার লেগা রুম পুরা গুছায়া রাখছি, সেটা তো আমার মা না করতে পারবো না।
হ্যাঁ আর এই নাতিরে তো নাতিরে তো ফালাইয়া থুই আমি কোন যেতেই নাই, কারণ বাপ মরছে মতন তো আমি বুকে আগলায় রাখছি। তাই এখন নাতিরে ফালাইতে যেন পোলা তো খালি কই কি আছে, আমি যাই না।
না, আমি হইলো শয়তানি ভাবে কইছি যে তোর নানির তো আমি নিয়ে যাবো গা, কাজ করিস, তোর নানি আইসা হলো কি দুই বেলা রান্না করে দিয়ে যাইব না, যেরকম দুপুরেরটা আর রাত্রেরটা রান্না করে দিয়ে যাবো।
হ্যাঁ হই না, হ্যাঁ মনটা ছোট হয়েছে। মামা খালি মামা
এটা আমি গেলাম একদম ফান, বা আমি ওর চেহারাটা দেখতে চাইতেছিলাম যে ওর মন্তব্যটা কি।
হ্যাঁ হই না, হ্যাঁ মনটা আর কি ছোট হয়েছে।
পরে
কয় মামা যখন তখন খালি এই কথা কই, এটা একটা কত হইলো। আমি মামা তোর লাগে এমনি কয়, তোরা দেখে আর পরীক্ষা করে তুই কবি না যে না নানি আমার তুই গেল কই।
না, আমার কথা হইলো কি, যেহেতু তোমার নানি তোমার নানা তোমাদের পাশে আছে, তো তুমি তোমার নানা নানিরে দেখে রাখবা, আর আমরা তো আছি।
হ্যাঁ আল্লাহ একটা
এমন তো না যে তোমার ছোট মামা হইলো তোমাদের ফালায় থুয়ে গেছে গা, কোনো কিছু প্রয়োজন হইলে কোনো কিছু লাগলে ছোট মামা তো তোমাদের পাশে আছে।
হ্যাঁ
তো আমি হলো কি একটা ওই টেস্ট করি যে তাদের মন্তব্যটা কি। তো আমি যখন কইয়া বাইর হয়ে গেছি তখন হইলো আর মা তারপর নানা নানি সবাই মিলে হইলো বৈঠক করতেছে যে মামায় আইলে আইলেই
না না নানি বৈঠক করে নাই, ওই মা এর কি পোলার কথা হয়েছে, পোলা আবার মা আবার ফিরে আবার মা এই রাত তৈরি দি কইতাছে। আমি কি আরে পাগল তো তোর পোলা এটা কইবো না নানি আমার ফেলাইতে কই যাইব, এখানে কি কেউ আছে নানি রে ছাড়া? তোর পোলা এই কথাটা কইতো না, কর এতটুকু জ্ঞান হয়েছে নি। আমি জ্ঞান হয় না মার কথা, এটা তো আমি বুঝি জ্ঞান হয় না।
মানে আমি এতগুলো কথা বললাম এই জন্যই যে আমার ভাগিনার মুখ থেকে আমি শুধু এই জিনিসটা জানতে চাইছিলাম যে আমার
ও কোনো কিছু কইব না, খালি চুপ করে শুনবই, মনে কোনো কিছু
খালি এতটুকু আমি জানতে চাইছি যে আমার ভাগিনা আমারে বলবে যে মামা যত কিছুই হোক আমি আমার নানিরে ছাড়বো না, ঠিক আছে।
হুম
হ্যাঁ, ভবিষ্যতে আমি বিয়ে শাদী করলে সেটা অন্য হিসাব, কারণ জানেনই যে বিয়ে শাদী হইলে পার্সোনাল রুম লাগে বা নিজের সংসার, তো তখন তো আর ওর নানি হইলো দেখে শুনে রাখতে পারবো না বা ওটা রাখার দরকারও নাই।
হ্যাঁ সব কিছুই লাগে।
তারপর বউ হ্যাঁ।
তো ওইটার জন্যই হলো, দেখা যাক ফিউচারে কি হয়।
আর এতটুকু জ্ঞান হয় না এখন বোধ হয়। আমরা আমরা আপনারা যতদূর ভাবি সেতটুকু জ্ঞানের মধ্যে হের হয় না, হের বুঝন কত কাহে নাকি হের অনেক মনে করেন নতুন কাম আরম্ভ করছে, ওটা নিয়ে হের খেয়াল, হের এগুলার মধ্যে কোনো খেয়াল নাই কে।
না না, আমরা বলছি যে মামা বা আমি বাপ কই বা বাগিনা বলি, যেটাই বলি আমার বাগিনারে, আমার কথা একটু শোনে।
হ্যাঁ
তো আমি এতটুকু বলছি যে তোমার কোনো বাজে নেশা নাই, কোনো কিছু নাই, আড্ডা নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ না আল্লাহ দিলে হে অনেক ভালো আছে।
আমি এই যে দেওয়ালের রংটা না, আমি এক্সাম্পল আপনাদেরকে বুঝাই, এই দেওয়ালের রংটা আমি বলছি কি যে এই রংটাকে তুমি হলো সাদা কালারে কইরো, ঠিক আছে, বা একটা জিনিস তুমি ঘরের জন্য কইরো। আমাকে বলে যে মামা আমি যদি এখন এটার পিছনে যদি পাঁচ ছ হাজার টাকা যদি ইনভেস্ট করি তাহলে আমার লস, আমি যদি আমার বিজনেসের উপরে যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার লাভ, ঠিক আছে।
এটা আমার বিজনেসের লেগে পাঁচ আমার লাভ হইব, কারণ পাঁচ হাজার টাকা আমার আইব, অতটুকু জ্ঞান আছে, আর অতটুকু জ্ঞান আছে।
তো আমি বুঝলাম যে না, আমার বাগিনার ফোকাস হলো বিজনেসের উপরে, আমাদেরটা যেরকম এটা আমাদেরটাই থাক, ঠিক আছে। কারণ আমরা আমার সংসার কিভাবে চলে এটা আমার বাপ মা আমার পরিবার জানে যে তার ছেলে কিভাবে কি করে বা সংসার কিভাবে চলে, তো এটা আমার আর বর্ণনা করে লাভ নাই।
হ্যাঁ
তো এই ছিল বিষয়। তা এখন
এখন দেখলাম যে ওখানে রয়েছে, মানে কত কথা তো শুনলেন, ছেলে বললো আমি বললাম, মানে সেইটা সেটা কোনো কথা না, কথা হয়েছে কালকে বউ তো চাকরি হয়েছে, আপনি তো দেখছেন চাকরি খাওয়া যে বউ যে ফরিদপুর রওনা দিবে সেটা তো আর জানি না।
<laughs> না, দুইটা না তিনটা দিকে ফোন দিয়েছে বিলাল ভাই।
হঠাৎ করে বেলা ফোন আইছে, হঠাৎ করে বেলা আমার বিয়ে নিয়ে কইছে দেশে যাবে। তা ভালো কথা দেশে গেছে, আমার আর বলে নাই যে মা আমি দেশে গেছি। এখন ভিডিও আছে, ভিডিওর মধ্যে দেখি পদ্মা নদী দেখতেছে, তো এক বাড়িতে না অনেক দূরই পানি, এর যখনই যে বাড়িটা জায়গাটা কিনছে,
যাক, মানে আমার শাশুড়ি মার একটু টেনশন ছিল যে নিজ চোখে দেখে আসবে যে
যেখানে আমি জায়গাটা কিনছে সেই জায়গাতে না অনেক অনেকই দূরই, অনেকই দূরই পানি।
আপনি সাপোজ ধরেন যদি লাগাতার যদি দুই মাস যদি ভাঙে তাহলে আইসা পড়বে।
দেখলাম দুই মাস না, এই ওই বছর সামনের বছরও যদি হয় তাও মনে করেন পানি পাইব, হ্যাঁ বাংলা ধরে তো বহুত আছে।
না না না, অত না, অত না, অত না, যদি ভাঙা ধরে না মা এক মাসের ভিতরে আয়া পড়তে পারে, তো এটা বিষয় না।
আর আর বাপের বাড়ি যেটা, মানে আমার ছেলের বউ শ্বশুর বাড়ির যেটা, ওইটা মনে করেন অর্ধেকাই পড়ছে, অর্ধেকাই পড়ছে বাঙ্গান, সবাই দেখছেন না কি করতে পারি না, অর্ধেক বাঙ্গানে পড়ছে।
ওইখান থেকে অনেকটাই ওইটা আয়া পড়ছে, ওইটা সবাই দেখছে। বা ওই যে আমার শ্বশুর বাড়ির যে এলাকাটা আপনারা জানেন শরীয়তপুরে, ওই জায়গায় মাসুদ নামের একটা ছেলে আছে, ওই পোলাটা হলো রেগুলার ভিডিও দিতেছে ভাঙন নিয়া, যে কিভাবে ভাঙতেছে বা এখন পরিস্থিতি কি, আপডেট তো আপডেট দিতেছে।
হ্যাঁ হ্যাঁ ওরা দিতেছে।
তো এই ছিল বিষয়।
এই তো বিষয়,
তো আমাদের সাথেই থাকুন, মাকে নিয়ে এখন যাব হলো একটু বাজারে।
ভিডিওটা বানাতে যাইতেছেন। আর সবাই ভালো দেখেন, সুস্থ দেখেন, আমার লাগে দোয়া করেন।
আচ্ছা, আমি আমার মারে নিয়ে কেন বাজারে যেতেছি, আমি হলো কি ওই যে দোকানদারের কাছে গেলে বলি যে ভাই এটা কত, বলতেছে যে ধরেন সত্তর টাকা বা আশি টাকা, ঠিক আছে, কম রাখা যাবে না? না ভাই কম রাখা যাবে না, আচ্ছা ঠিক আছে দেন। তা আমার মায় হলো বাজার করে অভ্যস্ত, এটা আমার মা ভালো করে জানে, এই কারণে
মারে নিয়ে যেতেছে দেখছেন, কারণটা কই দিল আপনার কাছে, আমি কি আর বুঝতে তো পারছেন। আর আমার ছেলে কোন প্রকারের, মনে করেন বাজার করে সেও তাই কোনো কিছু করণের আর মধ্যে ই হয় নাই কে, যা লাগে সমস্ত কিছু আমি করে দিই।
তো যাক না, আমার সংসারে টুকিটাকি যা লাগে
আর কইরা দিয়ে মনে করেন বাসায় আই, পরে আবার বউরে গুছাই গাছাই যে এমনি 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 এডি করবে, এই করবে।
আমার মাকে দিয়ে সব কিছু করাই। আর এটার একটা শান্তি আলাদা। আমি দুই টাকা ইনকাম করলে বা দুই টাকা খরচ করলে, যেটা আমার মাকে দিয়ে আমার আব্বুকে দিয়ে যদি করাই না, তাহলে এটা শান্তি আলাদা যে না আমার ছেলে নুন খাক ফ্যান খাক,
এই এইটা কয়জনে বোঝে, এইটা কয়জনে বোঝে? এক বোঝে ছেলে।
ঠিক আছে। তো আমার ছেলে আমার হাতে টাকা বুঝায় যে মা এই যে দুই হাজার টাকা দিলাম, আমার একটু কাঁচা বাজার কইরা দাও। তো আমার মায়ে এটা একটা মানে শান্তি, এটা একটা শান্তি আলাদা। তো অনেক কথাই বললাম, চলেন।
জামু জামু সন্তানের কাছে জামু না কে জামু, ওখানে মনে করেন যাই না কি লেগে এখানে হের বাপে আমার খাওয়াইতে পারে, হের বাপের অন্য শরীরের ইয়ে আছে। এখন মনে করেন জোয়ান মানুষ যদি বইয়া খায় তাহলে মনে করেন হাত পাও বিষ উঠে যায়, এমনি তো ব্যথা, আরো হাত পাও ইয়ে যাবো গা। এখন মনে করেন একটু বাড়তি বসে হইলে সুন্দর তো ছেলেরা দেখবি, দেখো ছাড়া তার কেউ নাই আমার, আর আমার বাপ নাই মা নাই, আমার বাপও মরে আছে মাও মরে আছে, আমার সন্তান দিয়েছে আমার সবকিছু। এখন এই লেগে আমি বলছি তোমার রথ আছে তুমি খাইতে খাও, পরে রথ পরে যাবে তখন তো ছেলেরা দেখবে, এমন হলে দেখবো না। আরেক ছেলের কথা আশা করি না, যান এই ছেলের কথা আমি ধরিনি,
আমার আমার কাছে যখন খারাপ লাগে আমি আপনাদেরকে একটু বলি, আমার মা যখন বলে যে এই সপ্তাহে তোমার আব্বুর কাজ নাই বা বইসা রইছে, তখন আমার কাছে খারাপ লাগে। আর আমি তখনই বলি যে এখন আহো, ঠিক আছে, এখন আহো, আমি যদি ডাল ভাত খাই তোমাকে নিয়ে খামো, তোমাকে কোনো আপত্তি আছে?
তোমরা এসে এই দুই সপ্তাহ ধরে মনে করেন একদমই কাজকর্ম নাই কে, তারপরও মনে করেন আল্লাহ পাক আপনাকে দোয়ায় ময়মুরি দোয়ায় বিমুষি দোয়ায় আল্লাহ খাওয়াইতেছে চলাইতেছে, কিন্তু রথ আছে, রথ আছে খাইতে খাই, তুমি তোমরা তোমাকে ওই চালায় যাও।
তো অনেক কথাই আছে এরকম, কথা বলতে বলতে অনেক কথা বলা যায়। তো চলেন, তো এখানে আসলাম হইলো বাজার করতে। তো ডাইল নিমু, আদা রসুন, মানে যা যা লাগে কাঁচা বাজার, কাঁচা বাজার যা যা লাগে এগুলো নিব।
এই কেজি মোটা লবণ দাও, মুখে রান দিরা দাও।
তো আপনাদের আপু হইলো কি কি লাগবো না লাগবো এগুলোর একটা মেসেজ পাঠাই দিছে, ওই অনুযায়ী নিতেছি। তো এতটুক বাজার হলো আমি নিজেই করতে পারতাম, তারপরও আমার মাকে দিয়ে করাইলাম, কারণ আমার মার হাতে বরকত আছে। এই কারণে আমি হলো আমার মাকে দিয়ে করাই আমার সংসারের যত বাজার, কারণ আমার মা হলো মাসিক বাজারের টার্গেটটা ভালো করতে পারে। তা আমার মা যখনই আমাকে বাজার করে দেয় পুরো মাসেরটা মাসটুক যায়। ধরেন প্রতি মাসে হলো সাতাশ আঠাশ তারিখে আমি হলো বাজার করি, সামনের মাসে সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত আমার চলে। তারপর এখন নিতেছে হলো এক্সট্রা।
নাহলে কেমনে চাইতো?
দাদা দাদা কেমন চাইছে? তো হাই গাইস, আমাদের দেখা হয়ে গেছে শাহজাদির সাথে আর হচ্ছে শাহজাদির আম্মির সাথে। এই হচ্ছে
নো, শাহজাদের আম্মু, এটা এটা আমার ওয়াইফ।
এটা হচ্ছে আমার ভাইয়ের পার্টনার। আর এই পার্টনার তো এটা দেখলেই বোঝা যায়, কারণ আমার ভাইয়ের যে দুইটা আছে এটাও এই এই কালারই।
সারাফাত, এটা কি হয় তোমার জানো? এটা এই আমার দিকে তাকাও, এটা কি হয়?
বোন হয় আর কি হয়?
কি এটা? এটা এই যে তোমার মা,
চাচি চাচি
আল্লাহ।
তোমার আম্মু,
বলো, চাচি চাচি।
চাচি বলো না, ওর কালাম্মু পছন্দ না।
আমি তোর চাচি কইতে কইছি, আমি তোর আম্মু কইতে কই নাই কা?
শাহজাদি তোমার আম্মুরে দেখছো কি কয়? কালা আম্মু কয়। ও
বলে নিব
এই যে এটা তোমার বাইয়া, এটা তোমার বাইয়া,
ভালো লাগে।
দেখতে ভাল লাগে? আরে আল্লাহ রে।
টানের মধ্যে টানের মধ্যে।
ও কয় মানে এটা কি কইলো?
ভালো আছেন?
ও এটা তালাই না?
হুম।
ভালো আছেন?
আমার আব্বাই কদিন ধরে কইতেছে ল যাই ল যাই, আমার পরীক্ষা দেখা হয় না।
তোমার আবার পরীক্ষা, তোমার পরীক্ষা নিবো আমি, এই পরীক্ষা নেই অন্য অন্য
কেমন চলতেছে আপনার পরীক্ষা? এই তালই এত শুকাইছে, আপনি তো শুকাইছেন কেন?
আল্লাহরে শুকাইছে দেখি আমার বাপে ভালো আছে।
তাই না, সে কিন্তু অনেক শুকিয়ে গেছে, চেনা যায় না।
ওই যে শুকাইতেই কইছে,
হ্যাঁ মানে আব্বার ইয়া কাকার লগে ছিল না এতক্ষণ, আমি দেখে চিনি না। ও আমার কইতেছিল এটা তালই, আমি কি না চিনা যেতেছে না তো,
যতদিন শরীরের মানে স্বাস্থ্য বেশি ছিল ততদিন এই সমস্যা বেশি ছিল।
এখন একটু কমছে।
আল্লাহ রে আল্লাহ,
লেভেল আয় পড়বা। হ্যাঁ
মারেন না বুদ্ধি আমারে।
আমি যেটা কই,
তো ভাবির সাথে অনেকদিন পর দেখা হয়ে ভালো লাগলো।
আমি যেটা কই মহিলা শর্টকাট বুঝো না, মানে মিল খাপে খাপ।
হ্যাঁ তা আমনে মিলান, আমনে মিলান।
হ্যাঁ, আমার জায়গায় আমি ঠিকই আছি, দেখো না।
আমার জায়গায় আমি ঠিক আছে।
চাপো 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 সারা চাপো।
না ও চিন্তা করছো, ও যদি তোমার মতন একটু মোটা হইতারে তো এই রিক্সা নিয়ে নিব।
তুমি তো নাইট থেকে অনেকটা আইছো, বুঝলো না? এখানে
তোমার মতন হইলে এই রিক্সা নিয়ে নিব। আব্বা তুমি কিনারে থাকো না, হ্যাঁ তুমি এই সাইডে থাকো।
ভাইয়া নাই,
আমি মরি মরি তুই মরিস না, সারা তুই বেঁচে থাক।
হ্যাঁ না ভাই বেড়াদার আনেনি
ভাইয়া নাই। ওরে আল্লাহ রে।
এই গালাগালি করো না, খবরদার, এই জায়গায় গালাগালি করো না।
ও হাসি দিছে।
না। মাইয়া তো মিশুক আছে। হ্যাঁ ভাবি মাশাআল্লাহ খুব ভালো।
সবার কুলে যায়, না নিলে ও জোর করে যাইব।
বাবা নিবা না কততে?
হ্যাঁ
না মাইয়া মিশুক আছে, একের ফুবুকা মতন হইছে।
দেখি আমি এই যে
আয় হায়, এটা
দেখ না,
চিনে চিনে
এটা এটা ড্যাড না, এটা ড্যাড না।
চিনে চিনে আর না চিনে যাইব কা।
ওরে আম্মু রে আম্মু, ওরে আমার সুইটি, এই দি দাদির মতো নিয়ে হইছে না কইছে। হ্যাঁ ছোট ফুবুর মতন না কইছে।
তুমি বোঝা গেছে না?
কারোর পৌষ মাস, কারোর হচ্ছে সর্বনাশ। ও আঙ্গকে চাইবুনি, হেলা আঙ্গ কুলে দে। আহো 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 বাবা না।
আমি আসতে পারতেছি না।
শাহিন ভাইয়ের ছেলে আমাদের কোলে আসতেই চায় না।
এই সাগর
সারাফাত,
ময়লা।
কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। এনে নদী ভাঙতেছে আর আঙ্গ সারাফাত আর আবু তালহা ওরা হইলো খেলতেছে। আর আমার ভাই সেলফি তুলে ভাঙ্গো নাই।
বুঝো।